তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। হঠাৎ করেই মামার সাথে নেমে গেলাম পুকুর পাড়ে। মামা মাছ ধরে, আর কি কি মাছ পাই আজকে আপনাদেরকে দেখাবো। আপনি দেখবো আজকে কেমন মাছ ধরতে পারেন। মামা এখন এই জাল মাইরা দিব, নো টেনশন। আপনি তো পুরা পুকুর পাড়ে এভাবে হাঁটতেছেন, কি ব্যাপার? এই যে গাইস, মাইরা দিতেছে। ওয়াও, সেই করে দেখি আজকে কি মাছ ধরা হয়। টানা হচ্ছে, দেখা যাক। এই যে মামা, একটু এই যে কিও মামা, মামা এদিকে তাকান। আমি কত আশা নিয়ে ভিডিওটা করছি, মাছই তো ওঠে নাই। আচ্ছা, একটা উঠছে। মামা চিন্তা করতেছে কোন দিক দিয়ে মারা যায়। মারা দেন দ্রুত, রেডি আমরা। এই যে গাইস দেখেন, এইটা সে হইছে মামা। গাইস আবারও টানা হচ্ছে, ছোট হইলো ছোট। এই তো মনে হয়, এই তো মামা, কি কই? হে রে মামা, সি এটা হইলো। হে। মাছ পাইছে, কি মাছ পাওয়া গেল? মাছটা নেন, পড়ে গেছে।
এই পর্যন্ত হিসাব নাই তো।
রাজ্জাক ভাইয়ের পুকুরে
একটা বড় মাছ ধরার অপেক্ষায় আছি আমরা। আমার মনে হয় এবার একটা ঘটনা ঘটতে পারে। নেমে যাবেন যে। ওহো, একটা বড় মাছ পাইলেই হয়ে যায়। ওহো, দুঃখজনক বিষয়। তো গাইস, আসলে কপালটাই খারাপ, মাছ পাওয়া যাচ্ছে না এখানে। পুকুরে অলরেডি তিনটা টান দিয়ে ফেলছে, কিন্তু মাছ নাই। দুইটা ছোট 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 মাছ পাওয়া গেছে। অনেক রোদ তো, এই রোদের মধ্যে আসলে কষ্ট জাল মারাটা। গাইস, মাছ ধরার জন্য পুকুর পাড়ে আইসা বসে আছি, মামা একা একা জাল মারতেছে। আসলে মাছ না পাইলে শান্তি লাগে না, ঠিক আছে? মাছ না পাইলে আসলে মনে আনন্দ আসে না। এই জন্য মামা একা একা রোদ দিয়ে জাল মারতেছে, মাছ ধরতেছে, চেষ্টা করতেছে। মাছ তেমন একটা পাওয়া যাচ্ছে না, আসলে রোদ, এই জন্য আইসা ছায়া বসে আছি। তো কি মাছ ধরতেছি আজকে দেখাবো আপনাদেরকে। মাছগুলো আপনাদেরকে একসাথে করে সবগুলো দেখানো হবে, আপনারা সাথে থাকবেন। Okay guys. Guys, আমার বন্ধু জুয়েল কল দিছে। আচ্ছা, তুই কই এখন? আসলে কই আছস? আমগো বাড়িত? কিল্লাই গেছস?
আর ওই যে লাইট ঠিক করলাম, ঘরে লাইট ছিল না।
আচ্ছা, আমাদের বাড়ির লাইট ডিস্টার্ব, তুই ঠিক করতে গেছস। তো কি মানে কি খাওয়া দাওয়া দিছে তোরা কিছু?
<laughs> জোর করে খাইছস? তোর কি আপ্যায়ন করছি না আগে ওইটা ক বাড়ির থেকে? আম্মা করছে? না, উজ্জা খাইতেছস এটা ক। খাইয়া লাইছস? আচ্ছা, আসতাছি বয়। এই তো 2 মিনিট লাগবে, বাসায় আসতেছি। ওকে। তো গাইস, বন্ধু জুয়েল কল দিছে, বাসায়, আমাদের বাসায় একটু সমস্যা লাইটে, তো এটা ঠিক করতে গেছে হয়তো, আম্মা হয়তো ফোন দিছে, বাসায় যাইয়া ফোন দিছে, সে খাওয়া দাওয়া করতেছে। আমি এখন বাসায় চলে যাবো। আমাদের মামা আছে সাথে, কিন্তু মাছ পাই নাই এখনো পর্যন্ত। যে গুটু একদিন 12 কেজি মাছ পাইছিলাম আমি মামার সাথে নিয়া, মামা 12 কেজি মাছ পাইছিল একবার, ভাগ করে নিয়েছিলাম আমরা। আসলে সেদিন অনেক মজা হয়েছে। এই যে সাথে আমার একটা মামা আছে, আর সাথে আছে আমার আফু, ঠিক আছে। তো আমি এখন চলে যাব। মামা, আরেকটা টান দিবেন? আচ্ছা, ঠিক আছে, শেষ টানটা একটু দর্শকদেরকে দেখাই দিই। এই যে শেষ টান।
ভিডিও পিছন থেকে করা।